তো যেটা বলতেছিলাম, জীবনে একটা সময় তোমার বীজগণিতের গুরুত্ব হয়তো শেষ হতে পারে, পাটিগণিতের গুরুত্ব হয়তো শেষ হতে পারে, কিন্তু এই যে স্ট্যাটিস্টিক্স অর্থাৎ তথ্য উপাত্তের যে অধ্যায়টা আছে,
এই স্ট্যাটিস্টিক্সের গুরুত্ব কখনোই শেষ হয় না। এর কারণ তুমি যখন হায়ার এডুকেশনে যাবা, মাস্টার্সের স্টুডেন্ট হবা, সেই সময় তোমাকে থিসিস লিখতে হয়। আর তুমি যখন থিসিস লিখতে যাবা, এই থিসিস লেখার সময় তোমার এই স্ট্যাটিস্টিক্স সবসময়ের জন্যই অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যে দেয় দিক।
গুরুত্বপূর্ণ, কোনো ফোন রিসিভ হবে না, গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো এই তথ্য উপাত্ত এটা হচ্ছে বেসিক, তুমি এটা এখন থেকে শিখলে তোমার ভবিষ্যৎ জীবনে এটা সবসময়ের জন্য তোমাকে প্রতিটা পরীক্ষায় দশটা করে মার্ক দিবে। এমন কোনো পরীক্ষা নাই যে পরীক্ষায় তুমি এখান থেকে কোশ্চেন কমন পাবে না এবং সেই কোশ্চেনের অ্যান্সার করতে পারবে না, যদি তোমার বেসিক স্ট্রং হয়। তুমি সবসময় এখান থেকে অ্যান্সার করতে পারবে।
এটার গুরুত্ব অন্য সব অধ্যায়ের থেকে, সব অঙ্কের থেকে অনেক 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 গুণ বেশি। ঠিক আছে, সবাই মনোযোগ দিয়ে দেখবা, খাতায় লিখার এই মতো প্রয়োজন নাই, যেহেতু আমাদের ক্লাস রেকর্ডিং থাকবে, পরে সুন্দর করে লিখে নিও। আচ্ছা, আমি তোমাদেরকে বুঝাই দিই। আচ্ছা, আমরা শুরু করি। ধরো আমরা একটা পরীক্ষা নিলাম, কি নিলাম? পরীক্ষা। সেই পরীক্ষায় নাম
পঞ্চাশ, পঞ্চাশের মধ্যে দেখা গেল তাসলিমা পাইছে বিশ, তারপরে রায়া পাইছে পনেরো, মাহিয়া পাইছে পঁচিশ, রাইসা পাইছে পঁয়ত্রিশ, মিম পাইছে দশ, অর্পিতা পাইছে সতেরো, তারপরে আমাদের নীলয় পাইছে পাঁচ, আমাদের আরিয়ান পাইছে বত্রিশ, তারপরে ও পাইছে সতেরো, অর্ক সতেরো পাইছে, জায়েদ পাইছে আট, আর আব্দুর রহমান পাইছে ধরলাম পঁয়ত্রিশ। এই যে দেখো, এই যে একটা পরীক্ষা নেওয়া হয়েছে, সেই পরীক্ষায় যে প্রাপ্ত নাম্বারগুলো পাওয়া গেছে, এই প্রাপ্ত নাম্বারগুলোই ওই পরীক্ষার ওই পরীক্ষার্থীদের একটা উপাত্ত নির্দেশ করতেছে। কি করতেছে? একটা উপাত্ত নির্দেশ করতেছে। তাহলে প্রত্যেকটা মানই এক একটা উপাত্ত, প্রত্যেকটা মানই এক একটা উপাত্ত। এখানে কি দেখে বলার সুযোগ আছে যে পরীক্ষাটা আসলে কেমন হয়েছে? না, এখানে দেখে বলার সুযোগ নাই। তাহলে আমাকে কি করতে হবে, এই উপাত্তগুলোকে যদি আমরা সাজিয়ে নিই, উপাত্তগুলোকে যদি আমরা সাজিয়ে নিই, তাহলে আমরা সাজানোর পরে সাজানোর পরে এক নজরে দেখেই আমরা বলতে পারবো এখানকার যে শিক্ষার্থীরা পরীক্ষা দিয়েছে সেই পরীক্ষার্থীরা কেমন নাম্বার পেয়েছে, অর্থাৎ কারা অনেক বেশি খারাপ করেছে, কতজন কতজন ভালো করেছে এবং কতজন মাঝামাঝি নাম্বার পেয়েছে।
কথা বুঝতে পারছি? যদি আমরা এই উপাত্তগুলোকে সুন্দর করে সাজাই, তুমি খেয়াল করে দেখো উপাত্তগুলোকে সুন্দর করে সাজাও, তাহলে প্রথমে কত আছে বলো দেখো, সর্বনিম্ন হচ্ছে পাঁচ, আট, দশ, পনেরো, সতেরো, সতেরো, বিশ, পঁচিশ, তিরিশ, বত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ। বারোটা হয়ে গেছে। আর যাই হোক, পাঁচ, আট, দশ, পনেরো, সতেরো, দেখবো না সতেরো তো দুটোই গেছে, বিশ এক, বিশ নাই মনে হয়, বিশ একটা, পঁচিশ একটা, তিরিশ একটা, বিশ নাই হবে তিরিশ নাই।
দুইটা শব্দ দিয়েছে।
তাহলে দেখো এখান দেখলেই আমরা বুঝতে পারতেছি যে খুব খারাপ করছে কয়জন, খুব খারাপ করছে হচ্ছে চারজন, ঠিক আছে। একটু মোটামুটি ভালো পঁয়ত্রিশের উপর হয়েছে কয়জন, দুইজন। যদি আমরা ধরি খুব খারাপ করছে, এই যে সতেরো পর্যন্ত ধরলাম, দুই চার ছয়জন কি করছে বলে দেখো, খুবই খারাপ করছে, যারা ফেল করছে এই দুইজন কোনো রকম পাস করছে, ঠিক আছে। আর যারা পঁয়ত্রিশ পাইছে তাদেরকে ধরলাম তারা ভালো করছে। তো আমাদের যে এগারো জন শিক্ষার্থী ছিল, এগারো জন শিক্ষার্থীর মধ্যে কয়জন ফেল করছে, ছয়জন ফেল করছে, তিনজন বা দুইজন মোটামুটিভাবে টেনে টেনে পাস করছে, আর দুইজন কি করছে খুবই ভালোভাবে পাস করছে। এটা দেখে আমরা বলতে পারতেছি না, এই যে উপাত্তগুলোকে সুন্দরভাবে সাজিয়ে নিয়ে, উপাত্তগুলোকে সুন্দরভাবে সাজিয়ে নিয়ে এক নজরে সেখান থেকে একটা কি করা, ইন্টারপ্রিটেশন করা। ইন্টারপ্রিটেশন মানে হচ্ছে সেটাকে সাজিয়ে বলা বা বর্ণনা করা বা একটা ধারণা পাওয়া, সঠিক একটা ধারণা পাওয়া। তথ্যগুলোকে ঠিকভাবে তথ্যগুলোকে সঠিকভাবে সাজিয়ে নেওয়ার পরে আমরা যে ইন্টারপ্রিটেশন করি, অর্থাৎ একটা ধারণা বোধ করতে পারি, এটাকে বলা হবে কি বলা হবে তথ্য। কি বলা হবে তথ্য। এর উপরে একটা কি হলো উপাত্ত, আর নিচে একটা কি হলো তথ্য। এর উপর থেকে সাজালে কি পাওয়া যাবে? তথ্য পাওয়া যাবে। তথ্যগুলোকে সাজালে কি পাওয়া যাবে? তথ্য পাওয়া যাবে। কথা বুঝতে পারছি? এখন আসো এই উপাত্তগুলোকে বিন্যস্তের উপর ভিত্তি করে, যদি উপাত্তগুলো এলোমেলো আকারে থাকে, উপাত্তগুলো এলোমেলো আকারে থাকে তাহলে সেটাকে বলবো আমরা অবিন্যস্ত উপাত্ত, আর যদি সাধারণ আকারে থাকে তাহলে সেটাকে বলবো আমরা বিন্যস্ত উপাত্ত।
বিন্যস্ত।
ঠিক আছে? তাহলে এখানে বলছিলাম কতজন খুবই ফেল করছে বলো তো? ছয়জন ফেল করছে, দুইজন কোনো রকম পাস করছে, আর কি দুইজন ভালোভাবে পাস করছে। তো এটা হচ্ছে আমাদের কি তথ্য। আর যখন এটাকে আমরা সাজিয়ে লিখছি এটা ছিল বিন্যস্ত উপাত্ত, বিন্যস্ত উপাত্ত, উপরেরটা অবিন্যস্ত উপাত্ত, নিচেরটা কি বলতো বিন্যস্ত উপাত্ত।
বিন্যস্ত উপাত্ত।
ফেল করছে কয়জন? ফেল করছে ছয়জন, কোনোভাবে পাস করছে দুইজন, ভালোভাবে পাস করছে দুইজন। এটাকে কি বলবো আমরা? এটাকে বলবো আমরা তথ্য।
কথা বুঝাতে পারছি এখন? তাহলে উপাত্তগুলো যদি এলোমেলোভাবে থাকে তাহলে সেগুলো হচ্ছে অবিন্যস্ত উপাত্ত, যদি গোছানো অবস্থাতে থাকে তাহলে বলবো বিন্যস্ত উপাত্ত।
বিন্যস্ত।
তাহলে গোছানো কোনগুলো? যেগুলো মানের ঊর্ধ্বক্রম অথবা মানের অধঃক্রম অনুসারে থাকে, মানের ঊর্ধ্বক্রম অথবা মানের অধঃক্রম অনুসারে থাকে। ঊর্ধ্বক্রম মানে কি? ছোট থেকে বড়, আর অধঃক্রম মানে কি?
বড় থেকে ছোট অনুযায়ী থাকে। আচ্ছা, এখানে দেখো তোমার যে বইয়ে তিনটা বিষয় সবসময়ের জন্য আলোচনা করে, সেটা হচ্ছে একটা হচ্ছে গড়, একটা হচ্ছে মধ্যক, আর একটা হচ্ছে প্রচুরক। কটা শব্দ? তিনটা শব্দ। এটা কি গড়, আর একটা কি মধ্যক, আর একটা হচ্ছে প্রচুরক। ঠিক আছে, তাহলে গড় জিনিসটা কি একটু বুঝে নাও।
গড় জিনিসটা কি বলতো? গড় ক্লাস ফাইভে যখন তোমরা পড়ছিলা গড়ের একটা সংজ্ঞা ছিল, সেই গড়ের সংজ্ঞাটা কি পড়ছিল বলতো? গড় is equal to রাশিগুলোর যোগফল
রাশি সংখ্যা।
যোগফল ডিভাইডেড বাই রাশিগুলোর সংখ্যা। কি বলতো গড়? রাশিগুলোর ডিভাইডেড বাই রাশিগুলোর সংখ্যা। তো দেখা গেল আমাদের আরিয়ান সে অনেক বড় বড় গল্প করে, সে কিছু একটা নিজেকে প্রমাণ করতে চায়, তাই না বলো? সবসময় বড় বড় গল্প করে না। তো আমরা আরিয়ানকে একটা ক্রিকেট সিরিজ খেলতে পাঠাই ইংল্যান্ডে, ঠিক আছে? সে প্রথম ম্যাচে করলো দুই রান, পরের ম্যাচে করছে দশ রান, তারপরের ম্যাচে করছে বিশ রান, তারপরের ম্যাচে ডাক মারছে ধরো, তারপরের ম্যাচে করছে হচ্ছে পাঁচ রান, ঠিক আছে? তাহলে দেখো সে কয়টা ম্যাচ খেলছে? সব মিলায় পাঁচটা ম্যাচ খেলছে, আর সে সব মিলায় কত রান করছে? দুই যোগ দশ যোগ বিশ যোগ শূন্য যোগ পাঁচ। তাহলে তার রানের যোগফল কত? এইটা। এই রানের যোগফলকে যদি আমরা ম্যাচের সংখ্যা দ্বারা ভাগ করি তাহলে আরিয়ানের কি বয়স পেয়ে যাবো আমরা? গড় পেয়ে যাবো। কি পেয়ে যাবো? গড় পেয়ে যাবো। তাহলে কত হয় দেখো তো বাবা, পাঁচ আর দশে পঁচিশ, আর দশে পঁয়ত্রিশ, আর দুয়ে সাঁইত্রিশ, সাঁইত্রিশ বাই কত বলতো পাঁচ, তাহলে কত হবে? সাত দশমিক চার। সে কত এভারেজে রান করছে? সাত দশমিক চার এভারেজে রান করছে।
সাত দশমিক চার।
তাহলে বুঝতে পারছো? এটাই হচ্ছে কি বলতো গড়। তাহলে আবার খেয়াল করো দেখো, আমরা হচ্ছে একটা পরীক্ষা নিলাম, সেই পরীক্ষার মধ্যে একশোর মধ্যে একটা পরীক্ষা নিলাম, সেই পরীক্ষার মধ্যে কয়টা সাবজেক্ট ছিল? একশোর মধ্যে পরীক্ষা হবে দশটা সাবজেক্ট ছিল। কয়টা সাবজেক্ট ছিল? দশটা সাবজেক্ট ছিল। এখন দেখো দেখা গেল রাইসা একটাতে পাইছে পঁয়ষট্টি, একটাতে পাইছে পঁচাত্তর, একটাতে আশি, একটাতে নব্বই, একটাতে পাইছে পঁচানব্বই, একটাতে পাইছে আবার পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি, পঁচাত্তর, সত্তর, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এটা হচ্ছে রাইসার প্রত্যেকটা বিষয়ে প্রাপ্ত নাম্বার, ঠিক আছে? তাহলে এখন জিজ্ঞাসা করবো রাইসার গড় কত নাম্বার পাইছে গড়ে, রাইসার গড়ে কত নাম্বার পাইছে। তাহলে কি করা লাগবে? তাহলে আমাকে কি করা লাগবে? সবগুলোকে যোগ করবো। তাহলে পঁয়ষট্টি যোগ পঁচাত্তর যোগ আশি যোগ নব্বই যোগ পঁচানব্বই যোগ পঞ্চান্ন যোগ ষাট যোগ পঁয়ষট্টি যোগ কত বলতে পারবো পঁচাত্তর। এই যে যোগফল আছে, কয়টা বিষয় পরীক্ষা দিছিল? দশটা বিষয় পরীক্ষা দিছিল। এটা কত দ্বারা ভাগ দিব? দশ দ্বারা ভাগ দিয়ে দিব। তাহলে রাইসার কি নাম্বার পাওয়া যাবে? বারো নাম্বার পাওয়া যাবে। তাহলে আমরা গড় সমান কি পাই না? রাশিগুলোর যোগফল ডিভাইডেড বাই রাশিগুলোর সংখ্যা, রাশিগুলোর যোগফল ডিভাইডেড বাই রাশিগুলোর সংখ্যা, ঠিক আছে? আর প্রচুরক ক্ষেত্রে একটু খেয়াল করে এখান থেকে আমরা প্রচুরক নির্ণয় করার চেষ্টা করি। এখান থেকে আমরা কি করবো? প্রচুরক নির্ণয় করার চেষ্টা করবো। একটু খেয়াল করো, প্রচুরক বোঝার চেষ্টা করো। আবার যতগুলো পত্র থাকবে সেই পত্রগুলোকে দেখতে হবে কতবার করে আছে। যেমন ধরো পঁয়ষট্টি এখানে কতবার আছে? পঁয়ষট্টি একবার, দুইবার, পঁয়ষট্টি আছে কয়বার?
দুইবার।
দুইবার। পঁচাত্তর আছে কয়বার?
দুইবার।
দুইবার, ঠিক আছে। তারপরে সত্তর কয়বার আছে? একবার আছে সত্তর, একবার আছে সত্তর। তারপরে কি আছে? সত্তর পরে কত আছে দেখো তো? ষাট আছে না? ষাট আছে কয়বার? একবার। তারপরে আশি আছে, সত্তরের পরে পঁচাত্তর তো লিখছি, পঞ্চান্ন আছে কয়বার? একবার। আশি আছে কয়বার? একবার। তারপরে কি আছে? নব্বই আছে একবার, পঁচানব্বই আছে একবার। দেখো এখানে সবচেয়ে বেশি বার কি আছে? পঁয়ষট্টি আছে, আর কি আছে বলতো? আবার পঁচাত্তর আছে। কি আছে? পঁয়ষট্টি আছে, পঁচাত্তর আছে। তাহলে এখানে পঁয়ষট্টি প্রচুরক হতে পারে, পঁচাত্তরও প্রচুরক হতে পারে। এটা যদি কখনো এমন থাকতো, ধর এখানে সত্তর নেই, সত্তরের জায়গায় এখানে কত পাইছে সে? পঁচাত্তর। কারণ পঁচাত্তর কতবার হয়ে যেত?
তিনবার।
তিনবার হয়ে যেত। কতবার হয়ে যেত?
তিনবার।
তাহলে প্রদত্ত উপাত্তগুলোর মধ্যে যে উপাত্তটা সর্বোচ্চ বার থাকে, প্রদত্ত উপাত্তগুলোর মধ্যে যে উপাত্তটা সর্বোচ্চ বার থাকবে সেটাই হবে প্রচুরক। কি হবে?
প্রচুরক।
প্রচুরক। তাহলে আমরা দেখো দুইটা জিনিস কিন্তু শিখে পড়ছি, একটা গড় আর একটা কি প্রচুরক।
প্রচুরক।
তাহলে গড় জিনিসটা কি ছিল? গড় ছিল হলো রাশিগুলোর যোগফল ডিভাইডেড বাই রাশিগুলোর সংখ্যা, রাশিগুলোর যোগফল ডিভাইডেড বাই রাশিগুলোর সংখ্যা, ঠিক আছে?
রাশিগুলোর সংখ্যা।
তাহলে গড় শিখলাম আর কি প্রচুরক ছিলাম। প্রচুরক কি? প্রচুরক হচ্ছে, প্রচুরক কি বলো বলো?
যে উপাত্ত সর্বোচ্চ সংখ্যক বার থাকবে, যে উপাত্তটি সর্বোচ্চ সংখ্যক বার থাকবে সেটাই হবে প্রচুরক।
সর্বোচ্চ সংখ্যক বার থাকবে প্রচুরক।
যে উপাত্তটি সর্বোচ্চ সংখ্যক বার থাকবে সেটাই হবে প্রচুরক।
প্রচুরক।
কথা ক্লিয়ার হয়েছে? তারপর এখন আসলে একটা বড় বিষয় বাকি থাকলো, সেটা হচ্ছে মধ্যক। আরেকটা বিষয় কি থাকলো?
মধ্যক।
মধ্যক। এটা একটু খেয়াল করে রাখো। মধ্যক জিনিসটা কি আর আমরা এটা কিভাবে করবো? মধ্যক, মধ্যক নির্ণয়ের সময় ফরজ কাজ, কি কাজ? ফরজ কাজ। এটা ছাড়া কিন্তু কোনোভাবে মধ্যক নির্ণয় করা যাবে না। এটা ছাড়া কি মধ্যক নির্ণয় করা যাবে?
না।
এটা ছাড়া কোনোভাবে মধ্যক নির্ণয় করা যাবে না। তাহলে মধ্যক নির্ণয় করার জন্য ফরজ কাজটা কি? মধ্যক নির্ণয় করার ফরজ কাজটা হচ্ছে অবশ্য অবশ্যই মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাইতে হবে। কি করতে হবে?
মানের ঊর্ধ্বক্রম।
মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাইতে হবে। মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাইতে হবে। তো মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে নিই। প্রথমে কত আছে? পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি, পঁয়ষট্টি, সত্তর তো নাই, সত্তর তো আমি সাজিয়ে দিলাম না, পঁচাত্তর, পঁচাত্তর, তারপরে কত আছে? আর একবার পঁচাত্তর আছে, তারপরে আছে আশি, নব্বই, পঁচানব্বই। হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, মানে ঊর্ধ্বক্রম অনুসারে সাজাবো, ঠিক আছে। তারপরে ফরজ কাজের পরে দ্বিতীয় কাজ যেটা হবে, দ্বিতীয় কাজ বা যদি মজা করে বলি সুন্নাত কাজ হবে, এটা করাই লাগবে। তো প্রথম কাজ এটা কয় নাম্বার কাজ? এটা হচ্ছে দুই নাম্বার কাজ, উপাত্তের সংখ্যা গণনা। কি করতে হবে আমাকে?
উপাত্ত সংখ্যা গণনা করতে হবে।
উপাত্তের সংখ্যা গণনা। কি হবে? উপাত্তের সংখ্যা গণনা। তাহলে প্রথম কয়টা আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা।
দশ।
তাহলে উপাত্তের সংখ্যা কত বলবো?
দশটা।
উপাত্তের সংখ্যা কয়টি পাইছো তুমি এখানে?
দশটি।
দশটি। তাহলে দশ কি সংখ্যা? জোড় সংখ্যা। কি সংখ্যা?
জোড় সংখ্যা।
জোড় সংখ্যা। কি সংখ্যা বলতো একবার?
জোড় সংখ্যা।
জোড় সংখ্যা। দশ একটা জোড় সংখ্যা। যদি কখনো দেখো যে উপাত্তের সংখ্যা জোড়, তাহলে মধ্যম পদ হবে দুইটা। মধ্যম পদ কয়টা হবে?
দুইটা।
সেক্ষেত্রে আমাকে লিখতে হবে প্রথম মধ্যম পদ, প্রথম মধ্যম পদ, প্রথম মধ্যম পদ নির্ণয় করার সূত্র হচ্ছে n by two plus n by দুই যোগ এক তম। আচ্ছা, প্রথমটা হবে এন বাই টু তম পদ, সরি প্রথমটা কি হবে বলবো বাবা? এন বাই টু তম পদ। এখানে খেয়াল করে দেখো, এখানে হলো দশ বাই দুই সমান সমান কত হবে? পাঁচতম পদ। পাঁচতম পদটা কি হবে? প্রথম মধ্যম পদ। দ্বিতীয় মধ্যম পদ কি হবে? দ্বিতীয় মধ্যম পদ হবে এন বাই দুই যোগ কি এক
সমান সমান কত হবে তাহলে বলো তো বাবা? এন এর মান কত ছিল? দশ। পদের সংখ্যা কয়টা? দশ। দশ বাই দুই যোগ এক, তাহলে দুই দিয়ে দশকে কাটলে কত হবে? পাঁচ যোগ এক, তার মানে কয়তম পদ হবে বলো তো? ছয়তম পদ। কথা কি বুঝাতে পারছি আমি? কয়তম পদ? ছয়তম পদ। তাহলে প্রথম মধ্যম পদ হবে কি এন বাই টু, দ্বিতীয় মধ্যম পদ হবে কি বলতো? N by two plus one. ঠিক
খেয়াল করে দেখো গুণ, তাহলে মধ্যম পদ কোনটা কোনটা? পঞ্চম পদ আর হচ্ছে ষষ্ঠ পদ। এক দুই তিন চার পাঁচ, পাঁচ নম্বর পদ আর ছয় নম্বর পদ কি মধ্যম।
পাঁচ নম্বর পদ আর ছয় নম্বর পদ কি মধ্যম পদ। পাঁচ নম্বর পদ আর ছয় নম্বর পদ কি মধ্যম পদ। ঠিক আছে, ওকে। তারপরে একটু খেয়াল করে দেখি ইনি কি নির্ণয় করতে বলছে বলতো? মধ্যক নির্ণয় করতে বলছে। তাহলে মধ্যক কি হবে? মধ্যক হবে এই যে পদ দুইটা পাইছিলাম, পঞ্চম পদের মান কত পাইছিলাম? পঞ্চম পদের মান কত পাইছিলাম আমরা? নব্বই না?
পঞ্চম পদের মান কত পাইছিলাম মনে আছে? পঁচানব্বই। ষষ্ঠ পদের নাম মান কত ছিল?
পঞ্চাশ।
ওটা বলতেছে, সরি ওটা বলতেছো কেন?
সতেরো কেটে লাগে না। এই যে আপনি তো সিরিয়াল অনুযায়ী হিসাব করছেন না।
তো আমাদের পাঁচ নম্বর পদ কত ছিল বলো তো? পাঁচ নম্বর পদটাও ছিল আমাদের পঁচাত্তর, ছয় নম্বর পদটাও কত ছিল? পঁচাত্তর। তাহলে কি পাইলাম? প্রথম মধ্যম পদ যোগ দ্বিতীয় মধ্যম পদ ডিভাইডেড বাই টু। তো এগুলো যোগ করে কত হবে? একশো পঞ্চাশ বাই দুই, তার মানে কত হবে বলো তো? পঁচাত্তর হয়। কথা কি বুঝাই দিতে পারছি আমি তোমাদেরকে? তাহলে যদি তোমার মধ্যম মধ্যক যখন আমরা নির্ণয় করবো সেই সময় যদি উপাত্তের সংখ্যা জোড় সংখ্যক হয় তাহলে প্রথমে কি নির্ণয় করতে হবে? প্রথম মধ্যম পদ, তারপর নির্ণয় করতে হবে দ্বিতীয় মধ্যম পদ। প্রথম মধ্যম পদ মধ্যক নির্ণয় করবো কি করবে? মধ্যক সমান প্রথম মধ্যম মধ্যম পদ মধ্যম পদ যোগ দ্বিতীয় মধ্যম পদ ডিভাইডেড বাই টু। কথা কি বুঝাই দিতে পারছি? আচ্ছা, তাহলে তোমার যদি এমন হতো যে সেই জায়গাটাতে তো আমরা যে জায়গাটাতে লিখছি এখানে তোমার হচ্ছে উপাত্তের সংখ্যা জোড় না, উপাত্তের সংখ্যা বিজোড়। উপাত্তের সংখ্যা কি ছিল বলতো আমরা? ধরো বিজোড় সংখ্যা। তাহলে আমরা একটু দেখি, আরেকটা অঙ্ক দেখি, সেটার মধ্যে উপাত্তের সংখ্যা কি ধরতেছি আমরা? বিজোড় ধরতেছি। ধরো এমন ছিল দুই নয় সাত দুই নয় সাত ছয় পাঁচ তিন, আবার কত বলো তারপর দুই। তাহলে এখানে উপাত্তের সংখ্যা কি বলো তারপর? তাহলে আমরা প্রথম কাজ কি পরস্পর বলছিলাম, প্রথমে আগে সাজিয়ে লিখতে হবে দুই কমা দুই তিন পাঁচ ছয় সাত নয়, ঠিক আছে।
তিন কমা পাঁচ ছয় সাত সাত নয়
তাহলে উপাত্তের সংখ্যা কত আমার এখানে?
সাত
উপাত্তের
সাত
সংখ্যা কয়টা বলো তারপর?
সাত
সাত। তাহলে এটা কি সংখ্যক? এটা হচ্ছে বিজোড় সংখ্যা। কি সংখ্যক?
বিজোড় সংখ্যা।
বিজোড় সংখ্যা। যদি বিজোড় সংখ্যক হয় তাহলে মধ্যম পদ হবে একটাই মধ্যম পদ হবে এন যোগ এক বাই দুই। তাহলে কত ছিল? সাত যোগ এক বাই দুই, তাহলে কততম পদ? চারতম পদ। অতএব মধ্য চারতম পদ দেখো এক দুই তিন চার, চারতম পদ কত বলো তাহলে? আচ্ছা, এটাই হবে তখন মধ্য। যদি পদের সংখ্যা বিজোড় সংখ্যক হয় তাহলে আমার অঙ্কটা অনেক সহজ। তাহলে আমরা গড়, মধ্যক, প্রচুরক এটা জিনিস শিখে ফেলছি। ওকে, তাহলে এই ক্লাসটা আমরা বারবার দেখব। কথা বোঝা গেছে?
সাত।